অবিলম্বে জেআরবিটি ফাইনালিস্ট প্রকাশ করতে হবে।
আজকে আপনাদের আন্দোলনটা কি উদ্দেশ্যে?
আমরা জেআরবিটি গ্রুপ ডি ক্যান্ডিডেট এখানে রয়েছি। চার বছর ধরে এখনও রেজাল্ট আউট হচ্ছে না। গ্রুপ সি যারা চাকরি পেয়েছে তারা অলরেডি চাকরি করছে, প্রায় এক বছর হয়ে যাচ্ছে তাদের রেজাল্ট আউট হয়ে মেরিট লিস্ট আউট হয়েছে। আমরা এখন এখানে অপেক্ষা করছি মেরিট লিস্টের অপেক্ষায়। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আমরা বিনম্র নিবেদন, আমাদের রেজাল্টটা দ্রুত পাবলিশ করার জন্য। আমরা আগেও এসেছি, এখানে ডেপুটেশন দেওয়া হয়েছে। তো এখন আমরা আজ আবারও আসছি। এখন আমাদের যতক্ষণ মেরিট লিস্ট প্রকাশ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো। মেরিট লিস্টের বিষয়ে আমরা একটা সদুত্তর নিয়ে এখান থেকে যাব, কারণ সকাল থেকে রাত অবধি আমরা চারটা ওয়ার্ড নিয়েই থাকি জেআরবিটি। সকালে ঘুম ভাঙে এই জেআরবিটির মানে কথাটা শুনে যে আজকে জেআরবিটির রেজাল্ট হবে, আবার ঘুমোতে যাই সেই প্রত্যাশা নিয়েই। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রেট চিফ মিনিস্টার ডক্টর মানিক সাহার প্রতি বিশ্বাস রয়েছে, বিশ্বাস ছিল এতদিন, ভবিষ্যতেও থাকবে। সেজন্য আমরা আমরা দেখেছি জেআরবিটির গ্রুপ সি একেবারে রিয়েল ট্রান্সপারেন্টির মাধ্যমে তারা চাকরি পেয়েছে প্রত্যেকে। গ্রুপ ডিও সেটা হবে সেটা আমরা জানি। তবে যেহেতু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আমরা বারবার প্রত্যাশা করছি, আজও প্রত্যাশা করছি, এবং একই সাথে জেআরবিটির মিনিস্টার রয়েছে মাননীয় টিঙ্কু রয় মহোদয়, ওনার কাছেও প্রত্যাশা করছি জেআরবিটির মেরিট লিস্ট আজকের মধ্যেই প্রকাশ করার জন্য। এবং আমরা সে আবেদন জানাই সকলের পক্ষ থেকে। আমরা এখানে এসেছি, আমরা জেআরবিটির একটা রেজাল্ট অর্থাৎ মেরিট লিস্ট সম্পর্কে সদুত্তর নিয়ে আমরা এখান থেকে যাব, না হলে এই প্রটেস্ট চলতে থাকবে।
জেআরবিটি গ্রুপ ডি ফাইনালিস্ট প্রকাশের দাবিতে আমরা আজকে আমরা ধর্নায় বসি। আমাদের দৃঢ় বিশ্বাস tripura রাজ্যের মাননীয় মন্ত্রী মহোদয় এবং tripura রাজ্যের যে সরকার আমাদের যে মিনিস্ট্রি যাতে প্রকাশ করুক। আমরা বয়স বেকার, আমার বয়স এখন বর্তমানে বিয়াল্লিশ বছর। দুই হাজার বিশ সালে গ্রুপ ডি আমরা অনলাইন এন্ট্রি করেছিলাম, পরবর্তী সময়ে এক্সাম দিয়েছিলাম, তার পরবর্তী সময়ে আমরা ভাইভাও দিয়েছি, কিন্তু সরকার বাহাদুর নিকট আমাদের একটি অনুরোধ, করজোড়ে অনুরোধ, আমাদের যাতে মেরিট আজকের মধ্যে প্রদান করা হয়, যাতে আমরা যারা বয়স উত্তীর্ণ বেকার এবং যারা বেকারত্বের জ্বালা ঘোচানোর জন্য আজকের মধ্যে লিস্ট পাস করা হয়।
আপনাদের অফিস ঘেরাও এবং ধর্না কতক্ষণ চলবে?
আজকে আমরা যতটুকু না পর্যন্ত হয় আমাদের জেআরবিটি কর্তৃপক্ষ যদি ফাইন আজকের মধ্যে এখনই প্রকাশ করে, এখনই আমরা চলে যাবো। যতক্ষণ মধ্যে প্রকাশ না করি ততক্ষণ আমরা ধর্না চালিয়ে যাব।
আপনার নামটা?
আমার নাম সুমন দেবনাথ, আমার বয়স এখন বিয়াল্লিশ বছর, আমার জন্ম তারিখ একত্রিশ তিন উনিশশো চুরাশি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.